আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। খুবই সুন্দর একটা আইটেম কিন্তু আজকে আমরা দেখাই দেবো। মূলত আজকে ভিডিওটা সেল পারপাসের পাশাপাশি আপনাদেরকে সচেতন করা, কারণ অনেকেই এই বিষয়গুলো সম্পর্কে অবগত না, বিশেষ করে যারা অরিজিনাল বা রেপ্লিকা এগুলোর মধ্যে একটু গুলিয়ে ফেলেন আইটেমগুলো, তাদের জন্য আজকের ভিডিওটা, ঠিক আছে? আমরা দুইটা ক্যাটালগ আজকে দেখাবো, খুবই হিট লিস্টেড আইটেম। একটা হলো সিমরান স্পেশাল ভলিউম ফোর, ভিভেকের একদম লেটেস্ট এটা, এবং আমাদের এখানে আরেকটা হিট লিস্টেড বেশ কিছুদিন আগে এটা অলরেডি আমাদের দেওয়া হয়েছিল, স্টক আউট হয়ে গেছিলো, স্বল্প পরিসরে আবার আসছে, এটাও দেখাবো আমরা। সেটা হলো Vivek Simran volume twenty three, ঠিক আছে? আমরা এই দুইটা ক্যাটালগের আইটেমগুলো আজকে আমরা দেখাই দিব। মাথা নষ্ট ক্যাটালগ একদম, যার যার ভালো লাগবে ঝটপট স্ক্রিনশটে অর্ডারগুলো প্লেস করবেন। পাশাপাশি এগুলোর কিন্তু বেশ রেপ্লিকা বাজারে অ্যাভেলেবল বিভিন্ন প্রাইসিংয়ে। আপনারা নয়শো থেকে শুরু করে এগুলোর প্রাইসিং আপনারা আঠেরোশো, দুই হাজার, পঁচিশশো, তিন হাজার এরকম রেঞ্জের মধ্যেও পেয়ে যাবেন এগুলোর বিভিন্ন ধরনের মাস্টার কপি। কিন্তু এগুলোর যে অরিজিনালগুলো, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল যে আইটেমগুলো, সেগুলো মোটামুটি আপনার চার হাজার একশো থেকে পাঁচ হাজার এরকম রেঞ্জের মধ্যে এগুলো প্রাইসিংগুলো হয়ে থাকে, একদম সম্পূর্ণ ইম্পোর্টেড আইটেম। আপনারা আমরা একটা আইটেম আপনাদেরকে একটু দেখাই দিই, তাহলে আসলে বুঝতে পারবেন। আপনাদের জন্য একটা আইটেম আমরা কালেক্ট করছি, এই যে এটা যেটা, এটাও আমাদেরই প্রোডাকশন, এটা হলো বাংলাদেশি আইটেম, ঠিক আছে? এই যে এটা যেটা দেখতেছেন, এগুলোর প্রাইসিং মোটামুটি আঠারোশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ, ক্ষেত্র বিশেষে দুই হাজার এরকম রেঞ্জের মধ্যে ওই আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন। আমরা একটু দেখাই দিব, তাহলে বুঝতে পারবেন। এটা যেটা দেখতেছেন এটা হলো সম্পূর্ণ ইম্পোর্টেড আইটেম। আমরা একটু দেখাই দিই, তাহলে পাশাপাশি আপনাদের বুঝতে সুবিধা হবে। আমরা ফার্স্টে দেখাবো সিমরান যেটা, এইটা, এইটার একটা আইটেম আমরা একটু দেখা দিচ্ছি, এটা ওপেন করো। ফার্স্টে ইন্ডিয়ান যেটা, সেই আইটেমটা আমরা দেখাচ্ছি, আপনারা ভালো মতো বুঝে সুঝে দেন অর্ডারগুলো প্লেস করবেন। এই হলো অরিজিনালটা, এটার ফেব্রিক্সের ডিজাইন এবং প্যানেল ডিজাইন সম্পূর্ণ ডিফারেন্ট। এটা হলো অরিজিনালটা, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অরিজিনালটা, যেটা হলো মোটামুটি চার হাজার পাঁচশো এরকম রেঞ্জের আশেপাশে এটার বাজেটটা। Vivek Simran volume twenty three. আর এটাও একদম দেখেন সেম ক্যাটালগ করা, একটু বের করো এটা। এগুলো আঠারোশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ এরকম রেঞ্জের মধ্যে। এই দেখেন, এটা কিন্তু ফ্যাব্রিক্স আলাদা এবং এই যে ডিজাইনগুলো আলাদা। এবং প্যানেলে, প্যানেল যেটা দেখতেছেন, প্যানেলটা হলো প্লেন। এই যে এটার যে প্যানেলে এই ডিজাইনটা করা আছে, এটার প্যানেলে কিন্তু ওই ডিজাইনটা নাই। আমরা একটু দেখাই দিয়ে দেখতে সুবিধা হবে। কিন্তু যদি আপনাদেরকে এমনি ভিডিওতে দেখানো হয় তখন কিন্তু আপনারা মনে করবেন কি যে সেম প্রোডাক্ট, সেম, হ্যাঁ, ওড়না বলেন সব কিছু। এই যে এটা হলো যেটা রেপ্লিকা যেটা, সেটা কিন্তু এটা দেখেন, এই যে প্যানেল প্লেন, এই যে। আর অরিজিনালটা আমরা একটু সাইডে ওপেন করব, এই সাইডে একটু ওপেন করো এটা। আমরা অরিজিনাল যেটা সেটা দেখাই দিচ্ছি, এটা ওপেন করো। এই যে আমাদের সেলিস্টার অফিসিয়াল প্রোডাক্ট যেটা ইম্পোর্টেড, এই দেখেন এটা হলো অরিজিনালটা, একদমই ডিফারেন্ট। যখন সামনাসামনি আপনারা দেখবেন তখন বুঝতে পারবেন যে প্রোডাক্টগুলো কতটা ডিফারেন্ট, কিন্তু সচরাচর এমনি হুট করে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। এটা হলো ওড়না, এটার আমরা একটু মাস্টার কপি যেটা সেটার ওড়নাটা দেখাই দিচ্ছি।
এই দেখেন, একদম সিমিলার প্যাটার্নের মধ্যে নিয়ে চলে আসছি, কিন্তু ফ্যাব্রিক্স কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট, আপনারা হাতে ধরলে বুঝতে পারবেন। আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ যেটা Selista Premium Fashion, কোনো ধরনের replica master copy item sell করা হয় না, জাস্ট সেলিস্টার অফিসিয়াল পেজে অরিজিনাল আইটেমগুলো পাবেন, ঠিক আছে? আমরা দেখাই দেবো। আজকের মূল উদ্দেশ্য আমাদের এই ক্যাটালগটা দেখানো। আমরা লেটেস্ট একটা ভলিউম আসছে সিমরান স্পেশাল ভলিউম ফোর, এটা দেখাবো আপনাদের সচেতনতার জন্য। আমরা এই আইটেমটা কিন্তু দেখাই দিলাম। এই টাইপের আইটেমগুলো আপনারা বাইরে অনেকে অনেক পারপাসে বা দেখা যায় অনেক ফেব্রিক্স এগুলো নিয়ে আসে, কিন্তু যদি আপনাদের ভালো ফেব্রিক্সের আগে আমাদের আরেকটা অফিসিয়াল পেজ আছে লাজবেরি ডিভাস স্টাইল, ঠিক আছে, লাজবেরি ডিভাস স্টাইল, সেখানে গেলে এটার আইটেমগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই টাইপের আইটেমগুলো ওখান থেকে আপনারা পারচেস করতে পারবেন। ওখানে বাজেট ফ্রেন্ডলি ক্যাটাগরিসের অনেক আইটেম আপনারা পেয়ে যাবেন, যেগুলো মূলত হলো আমাদের সম্পূর্ণ বাংলাদেশি প্রোডাকশন। ইন্ডিয়ান যে সকল এই যে এই আইটেমগুলো হিট লিস্টেড হয়ে যায় সেগুলোর বাংলাদেশি প্রোডাকশন, এগুলো ওখানে গেলে আপনারা কিনতে পারবেন। কিন্তু আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ যেটা সেলিস্টা, এখানে এই টাইপের কোনো ধরনের কোনো আইটেম সেল করা হয় না, জাস্ট অরিজিনাল আইটেমগুলো পেয়ে যাবেন। সো আমরা এটা থেকে স্টার্ট করব আজকে ভিভেকের Simran special volume four, hundred percent authentic original imported item, Indian যেটা সেটা। এক দুই মাসের মধ্যে দেখবেন এগুলোরও মাস্টার কপি রেপ্লিকা অনেকে অনেক জায়গায় অনেক দামে চলে আসছে, আপনারা ওখান থেকেও সেল হবে, আপনারা পারচেস করতে পারবেন চাইলে। কিন্তু আমাদের এই পেজে আবারও বলে দিচ্ছি, আমরা শুধুমাত্র অরিজিনাল আইটেমগুলো প্রোভাইড করে থাকি। আমাদের সেলিস্টা অফিসিয়াল ফেসবুক পেজটা চেক আউট করলে আপনারা বুঝতে পারবেন আশা করি। আমরা স্টার্ট করব এটা থেকে, আমরা কালার কোডটা জানাই দেবো two three zero zero three, এটা থেকে স্টার্ট করব। যাদের budget near to four thousand five hundred, চার হাজার পাঁচশো এই রেঞ্জের মধ্যে তারা চাইলে এগুলো পারচেস করতে পারবেন। খুবই সুন্দর সুন্দর প্রত্যেকটা আইটেম হবে, হান্ড্রেড পার্সেন্ট কটন, একশো পার্সেন্ট কটনের আইটেম। ফুল সেট যেটা দেখতেছেন পুরোটাই কটনের আইটেম এবং এগুলো ইম্পোর্টেড আইটেম। আমরা ড্রেসটা দেখাই দিচ্ছি, এটা হলো একদম গোল্ডেন টাইপের কালার একটা, মাশাআল্লাহ খুবই চমৎকার হবে। প্যানেলগুলো দেখেন এবং এগুলোর ফ্যাব্রিক্স প্রচণ্ড গ্লসি। এক্স্যাক্টলি যে এখন যে কালারটা দেখতেছেন সেম টু সেম, একদম সেম। এছাড়া ক্যাটালগ পিকচার্সগুলো দিয়ে দিব, এটার নিচে ক্যাটালগ পিকচার্স দেওয়া থাকবে, সেখান থেকে দেখে অর্ডারগুলো প্লেস করতে পারবেন। এই হলো আইটেমটা, খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই চমৎকার আইটেম। আমরা একটু ড্রেসের ব্যাক সাইডটা দেখাবো এটার। যার যার চাই ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করবেন। এই হলো overall back side, pure golden কালারের মধ্যে স্লিভসের পোর্শন এক্সট্রা দেওয়া আছে, সাইড প্যানেলে এক্সট্রা ফ্যাব্রিক্স দেওয়া আছে। এটা দিয়ে চাইলে আপনারা অন্য কোনো ডিজাইন করতে পারবেন। এই সাইডে এক্সট্রা ফ্যাব্রিক্স দেওয়া আছে, যেখানে এক্সট্রা পোর্শন, এটা মোটামুটি সম্পূর্ণ এরকম এমব্রয়ডারি আছে, কিন্তু নিচে যেটা দেখতেছেন একদম এমব্রয়ডারি ওয়ার্ক করা, ড্রেসের মধ্যে এমব্রয়ডারি আছে। আমরা একটু অন্যায় চলে যাব। একশো percent authentic original, hundred percent authentic original item. আমরা আজকে যেটা দেখাচ্ছি সেটা হলো সিমরান স্পেশাল ভলিউম ফোর, খুবই সুন্দর, খুবই সুন্দর। পিওর কটন লাভার আছেন যারা, ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আইটেমগুলো পারচেস করা যাবে। আমরা একটু ওনার সাইড প্যানেলটা দেখাই দিই।
একদমই ডিফারেন্ট ফ্যাব্রিক্সের, যতই রেপ্লিকা মেক করুক যাই করুক এগুলোর কাছাকাছি কখনোই আসা পসিবল না। দেখা যায় কি যে প্রিন্টগুলো সিমিলার নিয়ে আসে অনেক সময় ডিজাইন করে, কিন্তু ফ্যাব্রিক্স সম্পূর্ণ ডিফারেন্ট। এটা হলো সম্পূর্ণ প্যান্টের ফ্যাব্রিক্স। চলে যাবো নেক্সট আরেকটা ডিজাইনে। আমরা কালার কোডটা একটু আরেকবার জানাই দিব। এখন যেটা দেখালাম সেটা ছিল two three zero zero three. চলে যাবো নেক্সট আরেকটা কালারে। আমরা নেক্সট আরেকটা কালার এখন দেখাই দেবো, যেটা কালার কোড থাকতেছে two three zero zero four, two three zero zero four. এটা অনেকটা ইট টাইপের একটা কালার, মাশাআল্লাহ খুবই চমৎকার, প্রত্যেকটা আইটেম খুবই চমৎকার। এখানে আমরা একটু ড্রেসটা দেখাই দেবো। পিওর কটন লাভার যারা আছেন মিস করবেন না, ঝটপট স্ক্রিনশট দিবেন, অর্ডারগুলো প্লেস করবেন। চমৎকার চমৎকার সব আইটেম। আমরা চলে যাবো এটার ব্যাক সাইডটা একটু দেখাই দিব ড্রেসের। এই হলো ওভারঅল ব্যাক সাইড, এটা মাশাআল্লাহ খুবই চমৎকার। আমরা ওড়নাটা দেখাই দিব এখন। যার যেটা লাগবে বা যে কয় পিস লাগবে, ভিডিওটা যেই দিন যাবেন অর্ডারগুলো সেদিন প্লেস করলে আইটেমগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। আমাদের এখানে আইটেম বেশি দিন থাকে না, খুব স্বল্প পরিসরে থাকে, কারণ আমাদের সারা বাংলাদেশব্যাপী সেল হয় আইটেমগুলো, ঠিক আছে? সারা বাংলাদেশব্যাপী আইটেম সেল হয়ে থাকে। খুবই ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করলে আইটেমগুলো আমাদের কাছ থেকে আপনারা নিয়ে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। মাশাআল্লাহ চমৎকার আইটেম, প্রত্যেকটা আইটেম চমৎকার। আর এগুলো ফ্যাব্রিক্সগুলো যখন আপনারা মানে হাতে ধরে টাচ করবেন তখন আসলে বুঝতে পারবেন যে কতটা উন্নত মানের ফ্যাব্রিক্স এগুলো। আমরা একটু কালার কোডটা আরেকবার দেখাই দিচ্ছি, two three zero zero four এই আইটেমটা। আচ্ছা, আমরা এখন নেক্সট আরেকটা আইটেমে চলে যাব। আমরা এখন যেটা দেখাবো কালার কোড থাকতেছে two three zero zero two. এটা হলো গ্রে টাইপের একটা কালার বা অ্যাশ কালার বলতে পারেন। চারটা কালার, চারটা কালারই সোভার প্যাটার্ন। এটা হলো চার পিসের সেট, ঠিক আছে? ব্যবসায়িক পারপাসে যাদের লাগবে যোগাযোগ করতে পারেন। এগুলো চার পিসের সেট, খুবই সুন্দর সুন্দর আইটেম এগুলো, প্রত্যেকটা আইটেম চোখে ধরার মতো, প্রত্যেকটা আইটেম চোখে ধরার মতো। আর ভিডিওটা আমরা বারবারই বলবো আপনারা একটু ভালো মতো চেক আউট করবেন, কারণ শুরুতে আমরা কিন্তু একটা ইনফরমেশন আপনাদেরকে শেয়ার করছি যে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস কেন ডিফারেন্স হয়। হাজার ধরনের রেপ্লিকা মাস্টার কপি বাংলাদেশে বর্তমানে অ্যাভেলেবেল। দেখা যায় কি যে ড্রেস আছে সর্বোচ্চ ছয় থেকে সাত দিনের মধ্যেও রেপ্লিকা অনেক সময় মেক হয়ে যায়। অনেক সময় ড্রেস আসতে পারে না, জাস্ট হলো ক্যাটালগ পিকচার্সগুলো দেখে বিভিন্ন ফ্যাব্রিক্সে এক একজন এক এক ধরনের রেপ্লিকা মেক করে থাকে। কিন্তু আমাদের সেলিস্টা যেটা, আমাদের সেলিস্টার official Facebook page, official YouTube channel বা আমাদের অফিসিয়াল টিকটক যেটা, কোথাও কোনো ধরনের রেপ্লিকা আইটেমগুলো পাবেন না, জাস্ট অরিজিনাল আইটেমগুলো আপনারা পাবেন সেলিস্টা প্রিমিয়াম ফ্যাশনের। আপনাদের যদি এরকম টাইপের আইটেমগুলো লাগে বাজেট ফ্রেন্ডলি ক্যাটাগরিসের মধ্যে আমাদের নিজস্ব প্রোডাকশন আছে, আপনারা কিন্তু সেগুলো চেক আউট করতে পারবেন। লাজবেরি ডিভাইস স্টাইল, আমরা পেজটা একটু মেনশন করে দিব, সেই পেজে যেয়ে কিন্তু আমাদের নিজস্ব প্রোডাকশনের যে আইটেমগুলো ওগুলো পেয়ে যাবেন, যেগুলো হলো সম্পূর্ণ বাংলাদেশি প্রোডাকশনের। সততার সাথে আমরা কিন্তু দীর্ঘ চার বছর যাবত আপনাদের সাথে বিজনেস করে আসতেছি।
ইনশাল্লাহ আজ পর্যন্ত কোনো ধরনের কোনো টাইপের কোনো ক্লেম কিন্তু আমাদের পক্ষে নাই, কারণ আমরা একদমই শুরু থেকেই সব কিছু আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দিই। বিশেষ করে যারা শোরুমে আসে আমরা কিন্তু একদম এ টু জেড আপনাদেরকে বোঝাই দিই কী করে আপনারা অরিজিনালগুলো বুঝতে পারবেন বা অরিজিনাল আইটেমগুলো চিনতে পারবেন। সবসময় চেষ্টা করি এই আইটেমগুলো আপনাদেরকে প্রোভাইড করতে, তাহলে কী হবে, আপনারা যেখান থেকেই কিনেন কোনো ধরনের কোনো সমস্যা নেই, আপনারা অরিজিনাল আইটেমগুলো কিন্তু পারচেস করতে পারবেন। এই হলো আইটেমগুলো, ঠিক আছে? প্রত্যেকটা আইটেম সুন্দর। আর এগুলো শেষে কিন্তু এই যে এরকম সবগুলোতে প্যানেলে এরকম ওয়ার্ক আছে। এছাড়া ফ্যাব্রিক্স ধরবেন, ফ্যাব্রিক্স আলাদা, অন্য ডিজাইনগুলো আলাদা হবে, সবগুলো আলাদা আলাদা। আজকের ভিডিও শেষ কালারে আমরা চলে যাব। আমরা একটু কালার কোডটা এটা জানাই দিই, two three zero zero two Simran special volume four, এই ক্যাটালগটা আজকে আমরা দেখাচ্ছি। আজকের ভিডিও শেষ কালারটা আমরা এখন দেখাই দিব। লাস্ট কালারটা যেটা আমরা দেখাচ্ছি সেটা হলো two three zero zero one. মাশাল্লাহ, এতটা চমৎকার একটা colour two three zero zero one. যার যার ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আইটেমগুলো পারচেস করা যাবে। খুবই সুন্দর, খুবই সুন্দর, মাশাল্লাহ, চমৎকার আইটেম। আমরা সম্পূর্ণ ড্রেসটা একদম দেখাই দিচ্ছি। পিওর কটন লাভার যারা আছেন মিস করবেন না, মিস না করতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করতে হবে। পুজো এবং সামনে ঈদকে মাথায় রেখে যারা কেনাকাটা করতেছেন একদম বেস্ট কালেকশন আপনাদের জন্য। আমরা এটার যে ওড়না, যেটা ওড়নাটা দেখাই দেবো এখন। প্রাইস রেঞ্জ আবারও জানিয়ে দিচ্ছি, আমরা সিমরান স্পেশাল ভলিউম ফোর যেটা দেখাইছি near to four thousand five hundred, চার হাজার পাঁচশো এই রেঞ্জের আশেপাশে আছে এটার বাজেটটা। ডেট হিসেবে প্রাইস অবশ্যই আপ ডাউন করে, আপনার স্পেসিফিক যে ডেট আছে ডেটে আপনাদেরকে নক দিলে আপনাদেরকে ইন্ডিভিজুয়াল প্রাইসটা জানাই দেওয়া হবে। এছাড়া যারা ব্যবসায়িক পারপাসে নিতে যাচ্ছেন পুজো এবং ঈদকে মাথায় রেখে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, চাইলে আইটেমগুলো নিয়ে নিতে পারবেন। এছাড়া আমাদের আরেকটা ক্যাটালগ যেটা, সেটা ছিল আমরা আর এর আগে দেখাইছিলাম সিমরানের যেটা ভলিউম টোয়েন্টি থ্রি, এটা কিন্তু আলাদা, এটা হলো সিমরান স্পেশাল সিরিজ আর এটা হলো সিমরান সিরিজ। বিবেকের দুইটাই হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল, একশো পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল আইটেমগুলো জাস্ট আমরা প্রোভাইড করি, আবারও বলতেছি। আচ্ছা, এই আইটেমটা যেটা, এটা কোন কোন কালারগুলো অ্যাভেলেবেল আছে একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে, চাইলে এই আইটেমগুলো নিতে পারবেন। আমরা কালার কোডগুলো জানাই দিই, two two six zero five same প্রাইসে, একই প্রাইস রেঞ্জের মধ্যে। দেন হলো two two six zero two, আরেকটা অ্যাভেলেবেল আছে যেটা হলো two two six zero one, এই তিনটা কালার অ্যাভেলেবেল আছে। ভলিউম টোয়েন্টি থ্রি যেটা সেটা, ঠিক আছে। আমরা একটু এই যে টোয়েন্টি থ্রির একটা একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা হলো ভলিউম টোয়েন্টি থ্রির অরিজিনালটা, অরিজিনালটা আমরা দেখাচ্ছি। এই যে প্যানেলে এরকম ওয়ার্ক আছে যেটা অরিজিনাল, এখানে সম্পূর্ণ প্যানেল ভারী ওয়ার্ক এবং ভিতরের ডিজাইনগুলো আপনারা একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। ক্যাটালগে সেম যে ডিজাইনগুলো আছে অরিজিনালে সেম ডিজাইনগুলো পাবেন। আমরা একটু ড্রেসটা ওপেন করে দেখাই দিব।
আমরা এখন যেটা দেখাচ্ছি সেটা হলো সিমরানের ভলিউম টোয়েন্টি থ্রি, যেটা এই ক্যাটালগটার। হ্যাঁ মাশাআল্লাহ, দেখেন এটা, দেখেন এটা কত গর্জিয়াস। এটার ভিডিওটা কিন্তু আপনারা পাবেন, সবগুলো আমরা দেখাবো না, একটা একটু জাস্ট দেখাই দিব। ওনাটা ওপেন করো, ওনাটাও দেখাই দিচ্ছি। এটার যে কালারগুলো ছিল সেগুলো আমরা আপনাদেরকে একটু দেখাই দিই ততক্ষণ। এই দেখেন, এই হলো ওভারঅল কালারগুলো। হ্যাঁ, ছয়টা ডিফারেন্ট ডিফারেন্ট কালার ছিল এটাতে। এটা অলমোস্ট শেষ এটা। সো কারো যদি এই আইটেমটা ভালো লেগে থাকে, অনেকে আমাদেরকে নক দিচ্ছেন কিন্তু আমরা প্রোভাইড করতে পারিনি, কারণ আমাদের এখানে খুবই দ্রুত আইটেমগুলো স্টক আউট হয়। স্বল্প পরিসরে এই আইটেমগুলো কিছু কিছু অ্যাভেলেবেল আছে, আমাদের শোরুমে ছিল। তো ভাবলাম কি যে ইন্ডিভিজুয়ালি নক না দিয়ে ভিডিওটা দিয়ে দিই আপনাদের। এটা যদি কারো লেগে থাকে চাইলে এটাও নিয়ে নিতে পারবেন, অরিজিনালটা একশো পার্সেন্ট অরিজিনাল। আর এটার যেটা মাস্টার কপি সেটা আবারও বলছি, ভিডিওটা একটু শুরুর দিকে চেক আউট করবেন, একদমই ডিফারেন্ট। এই দেখেন এটা হলো ড্রেসের মধ্যে এই যে এই টাইপের ওয়ার্ক করা আছে, হ্যাঁ এটাও সম্পূর্ণ ডিফারেন্ট ওয়ার্ক। এবং ওড়না যেটা দেখবেন ওড়নাতেও প্যানেলের সাইডে চেক করলে আপনারা বুঝতে পারবেন ডিফারেন্ট ওড়না এটাও। এই যে সাইড প্যানেলে এরকম প্লেন কিন্তু, ঠিক আছে? বুঝে শুনে অর্ডারগুলো প্লেস করবেন। অবশ্যই সব বাজেটের সব টাইপেরই কাস্টমার অ্যাভেলেবেল থাকে, যাদের একটু বাজেট কম তারা চাইলে এই টাইপের আইটেমগুলো পারচেস করতে পারবেন। আমাদের সেলিস্টাতে এই আইটেমগুলো আপনারা অ্যাভেলেবেল পাবেন না। হ্যাঁ, এটা যদি চান এই টাইপের আইটেমগুলো, আমাদের আরেকটা পেজ আছে লাজবেরি ডিভাইস স্টাইল, সেখানে চলে যাবেন, সেখানে এই আইটেমগুলো পাবেন, যেগুলো সম্পূর্ণ বাংলাদেশি প্রোডাকশনের আইটেম, সেম এরকম টাইপের ফ্যাব্রিক্সে অনেক আইটেমগুলো পাবেন। হ্যাঁ, আর আমাদের সেলিস্টা যেটা, যেই ভিডিওটা আপনারা এখন যে পেজে যে চ্যানেলে দেখতেছেন, এখানে শুধুমাত্র hundred percent authentic original imported আইটেমের বিজনেস এটা। আমরা হলো সরাসরি হোলসেলার অ্যান্ড রিটেলার দুইটাতেই অ্যাভেলেবেল আছে, যার যেভাবে লাগবে ঝটপট কমিউনিকেশন করে আইটেমগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন। আর অবশ্যই বলবো আজকের ভিডিওটা শুরু থেকে ভালো মতো চেক আউট করবেন, অনেক কিছু বুঝতে পারবেন কেন প্রাইসিংয়ে এত ডিফারেন্ট। ভিভেকের পাঁচশো টাকাতেও ড্রেস পাওয়া যায়, ভিভেকের পাঁচ হাজার টাকাতেও ড্রেস পাওয়া যায়। সবগুলো ডিফারেন্ট ডিফারেন্ট প্রোডাক্ট, কোনোটা ইম্পোর্টেড, কোনোটা বাংলাদেশি প্রোডাকশন, আবার কোনোটা দেখা যায় একদম লো গ্রেড ফ্যাব্রিক্সের উপর প্রোডাকশন করে রাখে, ঠিক আছে? এগুলো মাথায় রেখে সব কিছু বুঝে শুনে অর্ডারগুলো প্লেস করবেন এবং অবশ্যই কনফার্ম হয়ে নেবেন সব সময়, তাহলে বুঝতে পারবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিব আমরা, আপনারা একটু ভিডিওটা ভালো মতো চেক আউট করবেন। আজকের মেন যে ড্রেসটা আমরা দেখাইছি, আপনাদেরকে প্রোভাইড করছি, সেটা ছিল সিমরান স্পেশাল ভলিউম ফোর। এটাই হলো আজকের মেন ভিডিও, এটা একদম লেটেস্ট আসা, চারটা কালার, চারটাতে সেট, খুবই সুন্দর, পিওর কটনের মধ্যে প্রত্যেকটা আইটেম চোখে ধরার মতো, মাশাল্লাহ। সো দেরি করবেন না, আপনারা একটু ঝটপট স্ক্রিনশটগুলো নেন। আমাদের দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, একটা দেখবেন লাস্টে সেভেন নাইন, আরেকটা দেখবেন লাস্টে ডাবল টু। যে কোনো একটাতে কমিউনিকেশন করে মেসেজ দিয়ে ড্রেসগুলো নিতে পারবেন। আর এছাড়া যদি মনে করেন কি যে ফেসবুকে আপনার অর্ডারগুলো প্লেস করবেন, সব থেকে বেস্ট হয় এটাই। আমাদের অফিসিয়াল পেজ আছে, সেলিস্টা লিখে সার্চ দিলে পেয়ে যাবেন, S E L I S T A. ফেসবুকে এটা লিখে সার্চ দিলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পাবেন। সেখানে যে মেসেঞ্জারের থ্রুতে কমিউনিকেশন করে বা মেসেজ দিয়ে আপনারা চাইলেই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? আজকে আমরা এটা দেখাই দিলাম, আবারও দেখাই দিচ্ছি সিমরান স্পেশাল ভলিউম ফোর, ভিভেকের hundred percent authentic original item. So যার যার লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করবেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই, আসসালামু আলাইকুম।